দেখো বন্ধুরা, আমরা এই যে মেলায় যাব। এই যে বাবু মেলায় যাবে, বলো মেলায় যাচ্ছি আমরা।
বন্ধুরা, আমি একটু উজে জানি না বন্ধুরা, বাবা টাটা।
এই যে বাবুর ড্রেস রেডি হয়ে গেছে, এখন পরবে, সাজুগুজু করবে। আর আমারটাও বাইরে বের করে রেখেছি, আমি রেডি হয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। বাবু রেডি হয়ে গেছে।
তারপরে মা মা রেডি হচ্ছে বন্ধুরা, দেখছো বন্ধুরা,
ওই যে জুতো পরছে।
বন্ধুরা।
রেডি হয়ে গেলাম মেলায় যাওয়ার জন্য। এই যে শাড়ি পরেছি আজকে। বাবু এসে বাবু রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের বলছিলাম না লক্ষ্মী পুজোর মেলা আছে, তো লক্ষ্মী পুজোর মেলায় আমাদের এখানে তিন দিন হয়। লক্ষ্মী পুজোর মেলাটা তিন দিন হয়। এই লক্ষ্মী পুজোর মেলাতে যাওয়ার জন্যই রেডি হয়ে গেছি। এই যে আমি শাড়ি পরেছি আজকে। এই যে বাবু দেখো, এদিকে আসো। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে। বাবাই হাঁটি, চলো যাওয়া যাক। এই যে টোটো থেকে নেমে পড়েছি। এত ভিড় রাস্তায়, তার জন্য অনেকটা আগে আমাদের নামিয়ে দিল।
এখন অনেকটা হাঁটতে হবে। আর আমার কোনো চিন্তা ছিল না, তার কারণ বাবুর পাপু এসছে। অনেকটা প্রথমে বলছিল যে আসবো না আসবো না, কিন্তু আবার পরে রাজি হয়ে গেল বলে আবার এলো। তার কারণ বাবু ওর পাপুর কাছে অনেক ভালো থাকে। আর আমারও একটু টেনশন মুক্ত হলো, কারণ তোমাদের দাদাভাই আসেনি, কারণ হচ্ছে একটু সমস্যা ছিল, সেই জন্য আসতে পারেনি। আর মেলাতে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, যেমন পিঁপড়ের লাইন লাগে সেরকম, মানে একটুও পা ফেলার মতো জায়গা ছিল না। আর মেলা মানে কি বলবো, অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছিলো, নাগরদোলা এসেছিলো, তারপরে মিকি মাউস এসেছিলো। আর বাবু যদি মেলায় আসে তাহলে বাবু আবার কোনো না কোনো একটা জিনিসে ও ওঠে। তো এই যে বাবু এখানে অনেক এনজয় করছিল। তারপরে একটা ডলের দোকানে তো আমি একটা ডল নিয়ে নিয়েছিলাম আমার ভাগ্নির জন্য। আর মেলাতে বাবুর মেশোর সঙ্গেও দেখা হয়ে গেছিলো, তো বাবুর মেশো বাবুকে গাড়ি আরও অনেক অনেক কিছু কিছু জিনিস কিনে দিল। তারপরে চলে এলাম খাবারের দোকানে। মেলায় এসছে, আর কিছু খাবার না খেলে হয়। তার আগে টোটকা ফোটকা কিছু জিনিস খেয়েছিলাম, তো এগুলো খাবার খাইনি, নিয়ে চলে এলাম বাড়িতে।
মেলা থেকে চলে এলাম। এই যে আজকে লাস্টের দিন ছিল, লাস্ট মেলা। এই যে জিনিসপাতি কিনে নিলাম, কিছু খাবার। বাবুর গাড়ি নিয়ে এসে যে খেলা শুরু হয়ে গেছে, খেলছে। তাহলে আবার এখন চেঞ্জ করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Good night.